আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আরো একটি নতুন আইসিটি ক্লাসে। আজ আমরা শিখব কিভাবে একটি লজিক্যাল সার্কিট থেকে লজিক্যাল ফাংশন বের করতে হয় তা। সম্পূর্ণ ক্লাসটি মন দিয়ে দেখো, ইনশাল্লাহ তোমাদের এই লজিক্যাল ফাংশন থেকে কিভাবে লজিক্যাল সার্কিট থেকে কিভাবে ফাংশন বের করতে হয় এ সমস্যা দূর হয়ে যাবে। আসো তাহলে শুরু করি। প্রথমত আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি এ এ নট, এই যে not get দিয়ে এখানে একটি লাইন নিচের দিকে এঁকে দেওয়া হয়েছে। তো এখানে হবে এ বার, ঠিক একইভাবে এখানে হবে বি বার, এখানে হবে সি বার। অর্থাৎ এর পাশে যদি দেখো এরকম not get দিয়ে আরেকটা দাগ নিচের দিকে টেনে দেওয়া হয়েছে, তখন তোমরা দেখবা যে এখানে not get আঁকা হয়েছে। Not get আঁকলে তখন এর পাশে যেটা থাকবে, এ থাকলে এ বার হবে, বি থাকলে বি বার হবে, সি থাকলে হবে সি বার। অর্থাৎ not get হলেই আমরা ওই অক্ষরটা লিখে তার উপরে বার দিয়ে দিব। এরপর দেখো আমাদের প্রথমত কোন গেটের কাজ, এই যে এখানে দেখতে পাচ্ছ এখানে এটা হচ্ছে এন্ড গেট। আমরা আগের ক্লাসগুলোতে শিখে ফেলেছি যে এটা এন্ড গেট দেখতে ডি আকৃতির। তো এন্ড গেটের কাজ হচ্ছে গুণ করা। কাকে কাকে গুণ করবে? প্রথমত এই যে এই লাইনটাকে গুণ করবে, তারপর এই যে এই লাইনটাকে গুণ করবে। এখানে দেখো এই যে এই দাগটা এখান থেকে গেছে এ বার থেকে গেছে, আর এটা গেছে বি থেকে। তাহলে এ বার বি গুণ করবে। তাহলে আমরা লিখলাম এ বার গুণ বি, এই যে গুণ অবস্থায় পাশাপাশি থাকলে সেটা গুণ অবস্থায় বোঝায়। এখন আমাদের এখানে যে গেটটা আছে এটাও একই ধরনের গেট, এন্ড গেট। আর এন্ড গেটের কাজ হচ্ছে গুণ করা। তাহলে আমরা গুণ করি। এখানে কে কে গুণ হবে? এই যে এখানে এই দাগটার এখানে আছে বি, আর এই দাগটার এখানে আছে সি, অর্থাৎ বি সি কে সে গুণ করবে এই এন্ড গেটটা। তাহলে আমরা এখানে লিখলাম প্রথমত বি, তারপরে দিলাম সি। এন্ড গেটের কাজ শেষ। আমাদের এই এন্ড গেটের কাজও শেষ, এই এন্ড গেটের কাজও শেষ। দুটি এন্ড গেট আমাদের গুণ করে কাজ সম্পূর্ণ করলো। এবার আমরা একটু সামনে আগালে দেখতে পারবো এখানে একটা গেট আছে। এই গেটটা অর গেটের মতো দেখতে, কিন্তু এটা আসলে অর গেট নয়। কারণ তোমরা দেখতে পাচ্ছ এটার এই যে মাথার মধ্যে একটা নট আছে, আর এই নট থাকলে অর গেট হয়ে যায় নর গেট। আর নর গেটের কাজ হচ্ছে দুটি ইনপুটকে যোগ করবে, যোগ করার পর তাদের উপরে ভার দিবে। এবার দেখো আমরা ইনপুটগুলো যোগ করব এবং তাদের উপরে ভার দিব। এখানে প্রথম যে ইনপুটটা আছে সেটা হচ্ছে এই যে এই ইনপুটটা এ বার বি। তাহলে আমরা এখানে লিখলাম, এখানে আমরা লিখতে পারি এফ সমান, এই যে এফ সমান এ বার বি। আমাদের এতটুকু লেখা শেষ, এ বার বি লেখা শেষ। এবার এই যে নর গেটের কাজ কি, যোগ করা। আমরা এখানে যোগ দিলাম মাঝখানে। যোগ দেওয়ার পরে আমরা আরেকটা ইনপুট এখানে বসাবো। সেই ইনপুটটা হচ্ছে এই যে এই ইনপুটটা, এখানে কে আছে? B C. আমরা এখানে লিখলাম বি সি, এই যে বি লিখলাম, সি লিখলাম।
এখনই আমাদের কাজ শেষ না, এরপরেও কাজ আছে, কারণ এই যে এখানে একটা নট আছে, আর নট মানে হচ্ছে সম্পূর্ণটার উপরে বার। আমরা এই নটের কারণে এই পুরোটার উপরে একটা বার দিলাম। তাহলে তোমরা দেখতে পাচ্ছ কত সহজে আমরা লজিক্যাল সার্কিট থেকে লজিক্যাল ফাংশন তৈরি করে ফেললাম। তোমাদের সুবিধার্থে আমি আরো একবার রিভাইজ করে দিচ্ছি, সো বি কেয়ারফুল। দেখো প্রথমত এখানে এ ছিল, এ নট ছিল, এ বার করে দিলাম, বি ছিল, বি not ছিল, বি বার করে দিলাম, সি ছিল, সি not ছিল, সি বার করে দিলাম। তারপরে আছে এন্ড গেট। এন্ড গেটের কাজ হচ্ছে গুণ করা। কাকে কাকে গুণ করবে? যার তার ভিতরে যে ইনপুটগুলো আছে সেই ইনপুটগুলোকে গুণ করবে। এখানে এ বার আছে, বি আছে, এজন্য এ বার বি কে সে গুণ করে দিছে। ঠিক একইভাবে এই এন্ড গেট একই ধরনের কাজ করছে, সেটা হচ্ছে এর উপর এর ভিতরে যে ইনপুটগুলো আছে সেই ইনপুটগুলোকে গুণ করছে। এখানে দেখতে পাচ্ছ প্রথমত বি আর এটা গেছে সি, অর্থাৎ বি সি কে সে গুণ করলো বি সি। এরপর সামনে আগালে তোমরা দেখতে পাচ্ছ আরেকটা গেট, সেই গেটটা হচ্ছে নর গেট। নর গেটের কাজ হচ্ছে যোগ করে উপরে বার দেওয়া। সে সেই কাজটাই করছে, সেম কাজটা হচ্ছে এই যে এ বার বি, এই যে এ বার বি এর এটার কাজ হচ্ছে যোগ করা, এই যে যোগ করলো। তারপর আবার এখান দিয়ে যে ইনপুটটা গেল সেটা বিসি, এই যে বিসি। এবার এই যে নটটা, এই নটটার কারণে উপরে বার, অর্থাৎ অর গেটের যে শর্ত সেটা পূর্ণ হলো। দুটি ইনপুটকে সে যোগ করলো, যোগ করার পর উপরে বার দিল। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা আজকের এই ক্লাসটা খুব সুন্দর মতো বুঝতে পেরেছো। তারপরেও যদি কোনো কোয়েশ্চেন থাকে তোমরা অবশ্যই আমাকে জিজ্ঞাসা করবা, ইনশাল্লাহ আমি খুব দ্রুত তোমাদের আনসারগুলো দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আমি আছি তোমাদের পরীক্ষার আগ পর্যন্ত, ইনশাল্লাহ তোমাদের সাথে অনেক অনেক ভালো একটা রেজাল্ট নিয়ে আবারও দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।